আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে দুশ্চিন্তায় রয়েছো, এই ক্লাসটি সম্পূর্ণ তোমার জন্য। তোমরা জানো যে তোমাদের প্রথম কোয়েশ্চেন যেটি থাকছে সেটা হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। এই বাংলা উচ্চারণের নিয়ম মানে আজকের ক্লাস থেকে তুমি 5 মার্ক কনফার্ম, 100% কনফার্ম করে নিচ্ছ। আজকের ক্লাসটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যারা করবে তাদের জন্য এই 5 মার্ক ভাইয়া দিয়ে দিলাম ইনশাআল্লাহ, এবং এই পরীক্ষায় এই 5 মার্ক কনফার্ম আসতেছে তোমাদের, ঠিক আছে? এবং সবাই জানো যে বাংলা উচ্চারণের নিয়ম থেকে 5 মার্ক কোয়েশ্চেনে থাকবে, এবং এই বাংলা উচ্চারণের নিয়মের যে বিষয়গুলো এবং একদম ওভারঅল এই ওয়ান শট ক্লাসের মাধ্যমে একদম শেষ হবে। তোমরা যারা এই ক্লাসটি করছো এবং বাংলা প্রথম পত্রের পূর্ববর্তী দুটি ক্লাস মিস করে ফেলেছো, তারা এই আইডিতে ঢুকে পূর্ববর্তী ক্লাসগুলো করে নিতে পারবে। এবং আজকের ক্লাসে কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। দেখো, আজকে শুরুতে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে অধ্বনির উচ্চারণের নিয়ম। অধ্বনির উচ্চারণের নিয়মের প্রথমে যেটি আসবে সেটা হচ্ছে শব্দের প্রথমে অ এর পরে কি থাকলে ভাইয়া, যদি জফলা থাকে, হ্যাঁ, জফলা যুক্ত ব্যঞ্জন বর্ণ থাকলে সেক্ষেত্রে অ এর উচ্চারণ কিসের মতো হয়? ও এর ওকারের মতো হয়, ঠিক আছে? যেমন অদ্য, অদ্য, উচ্চারণগুলো দেখি একটু, হ্যাঁ, গদ্য, গদ্য, হ্যাঁ, আমরা এগুলো কিন্তু গদ্য না, এটা কি গদ্য, এটা হচ্ছে কি গদ্য। কন্যা বলি, কোন না, দেখছো, বন্যা, এগুলো দেখো। তার মানে কি শুরুতে কি বলেছে, যদি শব্দের প্রথমে অ থাকে এবং এরপরে যদি কি থাকে জফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকলে সেক্ষেত্রে অ এর সাথে উচ্চারণ কি, অ এর উচ্চারণ কিসের মতো হয়ে যায়, ও কারের মতো হয়। যেমন কি অদ্য, গদ্য, কন্যা, বন্যা ইত্যাদি। তাহলে প্রথম রুলসটা ক্লিয়ার। দেখো দ্বিতীয় রুলস, অধ্বনি উচ্চারণের দ্বিতীয় নিয়ম যেটা রয়েছে, বলেছে অ যদি না বোধক হয়, কি বুঝে, অ যদি না বোধক হয়, অ যদি না বোধক হয় তাহলে অ এর উচ্চারণ অবিকৃত থাকে। তাহলে কি যদি অ কি বোধক হয়, না বোধক, না বোধক হলে অর্থাৎ না বোধক হলে কি হবে, অ এর উচ্চারণ কি থাকবে, অবিকৃত, মানে যা ছিল তাই থাকবে। যেমন কি অনিয়ম, অদূর, অমর, হ্যাঁ, এইগুলো সবগুলো কি অবিকৃত, মানে যা ছিল যা ছিল তাই। আমার সোজা কথা হচ্ছে আমি যখন অফলাইনে আমার স্টুডেন্টদেরকে পড়াই তখন সরাসরি his is হুজুস, মানে আগে যা ছিল পরেও তা হবে। ওকে, 3 নম্বর রুলস একটু যদি খেয়াল করো তোমরা, 3 নম্বর রুলসে কি দেখতে পাচ্ছ ভাইয়া? 3 নম্বর রুলসে বলছে শব্দের প্রথমে অযুক্ত রফালা থাকলে, শব্দের প্রথমে কি থাকলে, অযুক্ত রফালা থাকলে, যেমন কি অযুক্ত রফালা থাকলে খেয়াল করবা, সেক্ষেত্রে আদ্য, আদ্য মানে আগে অ এর উচ্চারণ কি সাধারণত ওকারের মতো হয়, মানে শুরুর অ এর উচ্চারণটা কি ক্ষেত্রে হবে, ওকারের মতো, মানে এই অটা কি হয়ে যাবে, ওকারের মতো হয়ে যাবে, ঠিক আছে, ওকারের মতো হয়ে যাবে। হুপসো, এটা বুঝতে পারছো। যেমন কি গ্রন্থ, দেখছো রফালা আছে, গ্রন্থ, গ্রন্থ কি এর মতো বলছি, অ উচ্চারণটা কিসের মতো হবে, ওকারের মতো, হ্যাঁ, ওকারের মতো হবে, ঠিক আছে।
দেখো, হ্যাঁ, এই ওকারের মতো হয়ে যাবে। ওকে, এখন দেখো ব্রত, আমরা এটাকে কি বলি? অনেক সময় কি বলি? ব্রত, ব্রত না, এটা কি হবে? ব্রত। বলি ভ্রমণ, ভ্রমণ না, এটা হবে ভ্রমণ। এটা কি হবে? ভ্রমণ। খেয়াল রাখবা, এটা কি গ্রন্থ না, এটা হচ্ছে কি গ্রন্থ। শুদ্ধ উচ্চারণটা করো, গ্রন্থ। আমরা বলি না অনেক সময় গ্রন্থাগার, গ্রন্থাগার না, এটা হবে কি গ্রন্থাগার, গ্রন্থাগার। তারপর ব্রত, এটা হচ্ছে তোমরা অনেকেই বলো ব্রত, এটা ব্রত না, এটা হচ্ছে ব্রত, ব্রত, ভ্রমণ। কারণ কি ওই যে শুরুর অধ্বনির উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হয়ে যাবে, ঠিক আছে, ওকারের মতো হয়ে যায়। হোপসো অধ্বনির উচ্চারণের নিয়মে তিনটা রুলস একদম তোমাদের কাছে ক্লিয়ার। পরবর্তীতে দেখো 4 নম্বর রুলস যেটা বলছি যে শব্দের প্রথমে অ এর পরে, দেখো খেয়াল রাখবে, শব্দের প্রথমে অ এর পরে যদি ক্ষীয়, দেখছো এই যে আমরা বলি না এই যে জ্ঞান, যে হ্যাঁ ইয়যুক্ত জ, ঠিক আছে, রিক থাকলে সেখানে কি হবে? সেক্ষেত্রে অ এর উচ্চারণ কিছুটা সাধারণত কি এর মতো হয়? ও কারের মতো। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখো যে অ এর উচ্চারণটা ওকারের মতো, যেমন কি যক্ষ, যক্ষ, লক্ষ্য, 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 হ্যাঁ, অক্ষ, অক্ষ, ঠিক আছে। দেখো দক্ষ, এটা কিন্তু দক্ষ, এটা দক্ষ না, এটাকে বলে আমরা অনেক সময় কি দক্ষ কারিগর, দক্ষ কারিগর না, এটা দক্ষ কারিগর। কি ভাইয়া? দক্ষ কারিগর। আমরা অনেক সময় কি বলি বক্তৃতা দিচ্ছে, বক্তৃতা, হ্যাঁ এটা বক্তৃতা না, এটা বক্তৃতা, বক্তৃতা, এই যে খেয়াল করো বক্তৃতা, হ্যাঁ। আমরা অনেক সময় কি বলি যকৃত, হ্যাঁ অনেকেই বলে এটা যকৃত, এটা হচ্ছে যকৃত, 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 ঠিক আছে, এটা হচ্ছে ক্লিয়ার। 5 নম্বর রুলসটা দেখো যে শব্দের প্রথমে অ এর পরে যদি রস্বই, দীর্ঘই, রস্য, দীর্ঘ থাকলে তাহলে অ এর উচ্চারণ এই কিছুটা কি এর মতো হবে, কিছুটা মানে ও এর মতো হয়ে যায়। যেমন কি আমরা বলি অভিমান, নদী ইত্যাদি। হোপসো এই যে অধ্বনির উচ্চারণের যে পাঁচটা রুলস, এই পাঁচটা রুলস হোপসো তোমাদের কাছে একদম crystal clear, crystal crystal clear, হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে সেটা কমেন্ট বক্সে সাথে সাথে ড্রপ করে ফেলো, আমি তোমার কমেন্ট দেখে ইনশাআল্লাহ সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করবো। পরবর্তীতে দেখো, পরবর্তীতে আমরা কোনটি দেখবো? এ ধ্বনি উচ্চারণের নিয়ম। তাহলে একটু আগে জানলাম কি অধ্বনি, এবার এ ধ্বনি উচ্চারণের নিয়ম জানবো। শুরুতে আমরা রুলস গুলি দেখে নিই। দেখো একাক্ষর, একাক্ষর মানে বুঝো, একাক্ষর মানে কি মনোসিলেবল, অর্থাৎ সর্বনাম পদের এ, এ সাধারণত কি স্বাভাবিকভাবে অর্থাৎ অবিকৃত একারের রূপে উচ্চারিত, মানে যদি মনোসিলেবল থাকে তাহলে সেক্ষেত্রে কি একারে উচ্চারিত হবে, তাই না? যেমন এ, এ, সে, যে, এগুলো সবগুলা এর উচ্চারণ কি অবিকৃত, হ্যাঁ অবিকৃত, ঠিক আছে, এটা খেয়াল রাখবা, অবিকৃত থাকে, ঠিক আছে। অবিকৃত মানে ওই যে আগে যেটা বললাম his is হুজ, মানে আগে যা ছিল তাই পরে হবে, কখন? যখন মনোসিলেবল থাকবে। 2 নম্বর রুলস একটু লক্ষ্য করে ভাইয়া, 2 নম্বর রুলসে বলছে কি শব্দের প্রথমে যদি কি থাকে একার থাকে, একারের সাথে কি থাকে একার থাকে, এবং তারপরে রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এ, ও, অন্তস্থীয়, র, ল, তালব্যস্য এবং হ থাকলে সাধারণত এর উচ্চারণ কি থাকবে?
অবিকৃত উচ্চারণ হবে। যেমন কি তেল, একই, দেখি, মেকি। দেখি তোমরা এই যে এর পরে অর্থাৎ একারের পরে রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, এ, ও অন্তস্থীয় র, ল, তালব্যস্য হ দিয়ে আরো চারটি কি চারটি ওয়ার্ড কোথায় লিখবা? কমেন্ট বক্সে একটু লিখে ফেলো তো, চারটা বা পাঁচটা করে লিখে ফেলো তো, তাহলে প্র্যাকটিস হয়ে যাবে, ক্লাসের পড়া ক্লাসেই শেষ, ঠিক আছে? এখন 3 নম্বর রুলসটা দেখো, শব্দের আদ্যতে অর্থাৎ শুরুতে যদি একারের পরে কি থাকে, এই যে দেখো অনুস্বার ইয় বা ও যুক্ত গ, ঠিক আছে, থাকলে তারপরে কি হবে, রস্বই, দীর্ঘই, রস্য অনুপস্থিত থাকে, তবে সেক্ষেত্রে এর উচ্চারণ কিছুটা কি ওই যে মৌলিক স্বরধ্বনি এর একারের মতো কি একারের মতো উচ্চারিত। যেমন কি কি বলছে, অর্থাৎ দেখো একটু খেয়াল করো, এটা অনেকে হয়তো বুঝো না যে আদ্য শুরুতে দেখো একারের পরে যদি কি থাকে অনুস্বার উ যুক্ত গ, ঠিক আছে, থাকলে এবং তারপরে যদি রস্বই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ অনুপস্থিত থাকে, ঠিক আছে, তবে সেক্ষেত্রে এটা কি হবে, কিছুটা মৌলিক স্বরধ্বনি একারের মতো রূপান্তরিত হয়। যেমন কি আমরা ট্যাংরা মাছ খাই না, এই যে ট্যাংরা, তারপর বলি চ্যাংরা, এই যে এগুলা বিশেষ করে এগুলা বুঝতে পারছো? হোপসো বুঝতে পেরেছো। এখন দেখো পরবর্তী দুইটা রুলস দেখো। 4 নম্বর রুলসটা কি বলছে ভাইয়া? 4 নম্বর রুলসটা একটু খেয়াল করবা। 4 নম্বর বলছে হচ্ছে একারের যুক্ত একাক্ষর, ওই যে মনোসিলেবল বলেছে না, একাক্ষর ধাতুর সঙ্গে আ আ প্রত্যয় যুক্ত হলে শব্দের প্রত্যয়, দেখো এটা খেয়াল রাখবা যে উপসর্গ, উপসর্গ শব্দের কিতে, শব্দের শুরুতে, শুরুতে থাকে, প্রত্যয়, প্রত্যয় কি, প্রত্যয় হচ্ছে শেষ, হ্যাঁ শব্দের শেষে কি থাকে, প্রত্যয় থাকে, এটা তো বুঝতে পেরেছো না? এখন দেখো যদি একার যুক্ত একাক্ষর ধাতুর সঙ্গে আ আ প্রত্যয় যুক্ত হলে সাধারণত সে, এই যে সে একার মানে যে আগের একারটা ছিল না, এই একার উচ্চারণ কিছুটা মৌলিক স্বরধ্বনি কিসের মধ্যে উচ্চারিত হবে, কিসের মধ্যে উচ্চারিত হবে ভাইয়া? ওই যে একটু আগে যেটা বললাম আমাদের সেই সেটাই একার, এ এ এ এ হয়ে উচ্চারিত, যেমন কি ঠেলা, বেচা, খেপা ইত্যাদি। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? অবশ্য 5 নাম্বার রুলস দেখো, 1, 11, 13, হ্যাঁ ইত্যাদি সংখ্যাবাচক শব্দের সাথে যদি এ ধ্বনি কি থাকে থাকে, তাহলে এর মধ্যে কি হবে, উচ্চারিত হবে কি এক। দেখো একটু ভালো করে দেখো, এই যে 1, 11, 13, ঠিক আছে, খেয়াল করবে। তাহলে কি 1, 11, 13, 1, 11, 13 ইত্যাদি সংখ্যাবাচক শব্দের শেষে যদি এ ধ্বনির সাথে কি থাকে, এর মতো কি থাকে সংখ্যাবাচক শব্দ কি 11, 13 ইত্যাদি সংখ্যাবাচক শব্দের সাথে এ ধ্বনি থাকলে সে এ এটা কি হবে, এ ধ্বনি এ এর মতো উচ্চারিত হয়, ওই যে মৌলিক স্বরধ্বনি, ঠিক আছে। আবার একটু খেয়াল রাখো, আবার একটা রুলস দিয়েছে 5 নম্বর, একটা ডাবল রুলস না, ডাবল, তাহলে 5.2 এটা মনে করো, ঠিক আছে। খেয়াল করো বর্তমান অনুজ্ঞা বা তুচ্ছার্থে বা মধ্যম পুরুষের ক্রিয়াপদে যদি কি থাকে এ এর উচ্চারণ এ থাকে, তাহলে সেক্ষেত্রে এর মতো হয়। যেমন কি দেখো, দেখ দেখ জালিম পালায় খিড়কি দিয়ে, এই যে খেলা, হ্যাঁ এই যে খেলা ইত্যাদি, ঠিক আছে। হোপসো যে এই ধ্বনির পাঁচটা উচ্চারণের যে নিয়ম পাঁচটাই কি ক্রিস্টাল ক্লিয়ার। তারপর প্রশ্ন থাকলে কোথায় করবা? আমাদের মন্তব্যের ঘরে, মানে অর্থাৎ কমেন্ট বক্সে। পরবর্তীতে দেখো বফলার উচ্চারণের নিয়ম। বফলার উচ্চারণের পাঁচটি নিয়ম আমরা একটু জেনে নিই। দেখো শুরুতেই আমরা যেটি দেখবো যে আদ্য ব্যঞ্জন বর্ণের বফলা সংযুক্ত হলে সাধারণত সে বফলার কি হয়, কোনো উচ্চারণ হয় না। কিরকম ভাইয়া উদাহরণটা একটু দেন যে ভাইয়া বফলা সংযুক্ত হলে, দেখো কি বলছে আদ্য শব্দ শুরুতে, আবার একটু খেয়াল রাখবা যে সংযুক্ত হলে সাধারণত সে বফলার কোনো উচ্চারণ, যেমন কি স্বাধিকার, এই দেখো একদম শুরুতে শব্দের আদিতে, শুরুতে, আদি মানে কি শুরু না, এই দেখো স্বদেশ, এই মানে এগুলা কোনো বফলার উচ্চারণ হবে না, ঠিক আছে। জ্বালা, ত্বক, সাপদ, হ্যাঁ আবার লেখে সাব্যপদ, এবার বলিও না ভাইয়া, হ্যাঁ ওই যে এই ছিল বায়োলজিতে যখন আমরা ক্লাস টেনে পড়তাম, আমার এক ফ্রেন্ড ছিল, সে কি বলতো প্রস্পেদন, হ্যাঁ প্রস্পেদন, এই এরকম প্রস্পেদন ছিল, এটা কি বলতো প্রসেদনকে কি বলতো, প্রসেদনকে বলতো কি, প্রসেদনকে বলতো প্রস্পেদন। হ্যাঁ হোপসো এটা বুঝতে পেরেছো। হ্যাঁ এরকম বললে হবে না, বলতে হবে কি যেটা রাইট সেটা। অর্থাৎ ব্যঞ্জন বর্ণের শুরুতে যদি ব থাকে, ব্যঞ্জন বর্ণের শুরু শুরু সংযুক্ত হলে, মানে আদ্য শুরুতে যদি বফলা সংযুক্ত হয়, ব ফলা ফলা কিন্তু এটা, হ্যাঁ সংযুক্ত হলে সেই বফলার কি উচ্চারণ হয় না। সোজা কথা দেখতে পেয়েছো তোমরা এখানে উদাহরণগুলো। দুই নম্বর রুলস একটু যদি খেয়াল করো ভাইয়া, দুই নম্বর রুলসে কি বলেছে, দুই নম্বর রুলসে কি বলেছে যে শব্দের মধ্যে কিংবা শব্দের শেষে যদি ব ফলা থাকলে সংযুক্ত বর্ণের উচ্চারণ কি হয়, দ্বিত্ব থাকে। যেমন কি দ্বিত্ব, আমরা বলি না দ্বিত্ব, এই দ্বিত্ব, বিশ্ব, বিশ্ব, বিশ্বাস, বিশ্বাস করো প্রিয়তমা, বিধান, হ্যাঁ পক্ক, এই পরিপক্ক একটা আম খেলাম, ঠিক আছে। এই যে পক্ক, তাহলে কি শব্দের মধ্যে কিংবা শেষে যদি বফলা থাকে তাহলে থাকলে কি হবে, বফলা থাকলে সংযুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ কিছুটা হবে কি দ্বিত্ব হবে, দ্বিত্ব। ওকে, এখন তিন নম্বর উচ্চারণ দেখো ভাইয়া, যদি উদ, উদ উপসর্গ যুক্ত হয়ে বলেছিলাম উপসর্গ শব্দের কিতে শুরুতে, উপসর্গ কি শব্দের শুরুতে থাকে, তাহলে কি উদ উপসর্গ যদি গঠিত শব্দ যদি খণ্ডত্ব হয়ে থাকে না, এটা দয়ের সঙ্গে কি হবে বফলার ব, এই বফলার কি ব বাংলা উচ্চারণের সাধারণ অ, সাধারণত কি থাকে অবিকৃত থাকে, অর্থাৎ যা আছে তাই। যেমন কি আমরা বলি না গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, ঠিক আছে, এই যে গভীর উদ্বেগ, তাহলে কি আমরা বলি না উদ্বোধন, হ্যাঁ উদ্বেলিত। আজ সখিনার প্রিয় বান্ধবী সখিনার মন আজ আনন্দে উদ্বেলিত, কারণ তার স্বামী বিদেশ থেকে ফিরছে। এখন দেখো উদ্বিগ্ন, হ্যাঁ উদ্বিগ্ন, আমি দেখছি সখিনার স্বামীর জন্য কি সখিনার মন আজ উদ্বিগ্ন, হ্যাঁ একটু খেয়াল রাখিও, ঠিক আছে, হোপসো ক্লিয়ার। তাহলে কি এখানে উদ উপসর্গ যদি গঠিত শব্দ যদি খণ্ডত্ব দয়ের সঙ্গে বফলার ব, বাংলা উচ্চারণ সাধারণত কি থাকে অবিকৃত থাকে। উদাহরণগুলো দেখে নিয়েছো, হোপসো ক্লিয়ার। পরবর্তীতে দেখো, পরবর্তী 4 নম্বর এবং 5 নম্বর নিয়ম একটু খেয়াল করি আমরা, যে বাংলা শব্দে ক, ক হসন্ত থাকে ক থেকে সন্ধির সূত্রে আগত গ, একটু খেয়াল করিও, গ এর সঙ্গে বফলা থাকলে, অর্থাৎ ক সূত্রে, ক হসন্ত সূত্রে যদি গ আসে, গ এর পরে যদি কি থাকে, ব থাকে, বফলা যুক্ত হলে সেক্ষেত্রে বয়ের উচ্চারণ প্রায়শ কি থাকে, অবিকৃত থাকে। যেমন কি দিক বিদিক ছোড়াছুড়ি করো না রে খোকা, দিগবলয়, ঠিক আছে, দিগ্বিজয়, তারপর কি ঋগ্বেদ, ঠিক আছে, এগুলো হচ্ছে ক্লিয়ার। 5 নম্বর রুলসটা এবং এই কি বফলা উচ্চারণের সর্বশেষ রুলস দেখো। এছাড়া বয়ের সঙ্গে যদি ময়ের মানে বলছে দেখো একটু খেয়াল করি, এখানে তোমরা অনেক সময় মিস করে যাও, বয়ের সঙ্গে এবং ময়ের সঙ্গে যদি বফলা যুক্ত থাকে হলে সেক্ষেত্রে বয়ের উচ্চারণ অবিকৃত থাকে। যেমন কি আব্বাগান, এই যে আব্বাটা কি, হ্যাঁ এই আব্বা, আব্বা, তার মানে কি অবিকৃত আছে না, হিজি মানে আগে যা ছিল তাই আছে। হ্যাঁ মোরব্বা, মোরব্বা, যে আমের মোরব্বা খাও না তোমরা, এই আমের মোরব্বা। ময়ের সঙ্গে যেমন কি অম্বর, অম্বর, খাম্বা, খাম্বার মতো লম্বা হইতেছিস বেড়া দুই দিন পর পর, এরকম করে বলে না অনেক লম্বু ভাই বন্ধুদেরকে দেখলে এগুলাই। হোপসো এটা ক্লিয়ার। এখন আমরা জানবো জ ফলার উচ্চারণের নিয়ম। জ ফলার উচ্চারণের নিয়ম প্রথম তিনটি নিয়ম চলে এসেছে চোখের সামনে। প্রথম উচ্চারণের নিয়ম দেখো, জ ফলার ব্যঞ্জনধ্বনি অ, আ ও অধ্বনি থাকলে জফলা কি এক এর মতো উচ্চারিত হয়, একটু খেয়াল রাখি, এর মতো উচ্চারিত, যেমন কি ব্যবহার, ব্যবহার, ব্যস্ত। হ্যাঁ একটু খেয়াল রাখিও কি বলছে, জফলার পর যে ব্যঞ্জন ধ্বনি কি থাকে, অ বা আ থাকলে, অ বা আ ও ধ্বনি থাকলে, কি থাকলে, অ বা আ ধ্বনি থাকলে সেই জফলা কি এর মতো উচ্চারিত মৌলিক স্বরধ্বনি। হ্যাঁ এখন 2 নম্বর রুলস, জফলার উচ্চারণের পরে যদি ই ধ্বনি থাকলে জফলা কিসের মতো উচ্চারিত হয়, এ এ এ এ এ, এটা এ না, এটা এর মতো উচ্চারিত হয়, এর মতো উচ্চারিত হয়। যেমন কি ব্যক্তি, ব্যক্তি, হ্যাঁ ব্যতীত, ব্যতীত, একটু খেয়াল রাখি এগুলা কিন্তু আসে। হ্যাঁ এই যে ব্যস্ত, এগুলা প্রশ্ন আসছে বহুবার, ঠিক আছে, আবার চলে আসতে পারে। এই যে আজকে ক্লাস থেকে 5 মার্ক কনফার্ম দিচ্ছি ভাই, নিতে চাচ্ছ না ক্লাসটা করো, দেখবা যে একদম ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তীতে অ্যাডমিশনে গিয়ে এগুলো খোঁজা লাগবে না, এগুলো এখান থেকেই কমপ্লিট করে যায়, তাহলে তার অ্যাডমিশনে প্রেশার হবে না তোমার জন্য। দেখো জফলা শব্দের মাঝে মাঝে বা শেষে থাকলে দ্বিত্ব উচ্চারিত হয়, তাহলে কি জফলা শব্দের মাঝে বা যদি শেষে থাকে তাহলে কি হয়, দ্বিত্ব উচ্চারিত হয়। যেমন কিরকম ভাইয়া বলছে যে বিদ্যুৎ, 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 ঠিক আছে, বিদ্যুৎ, খেয়াল করো বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যা ইত্যাদি, এগুলো হচ্ছে তোমার কাছে একদম কি ক্রিস্টাল ক্লিয়ার। ওকে, পরবর্তীতে দেখো 4 নম্বর রুলস বলছে কি শব্দের প্রথমে জয়ের সাথে যদি উকার কি হ্রস্বউকার, দীর্ঘউকার ও ওকার থাকলে জফলার উচ্চারণ হয় না। যেমন কি যদি শব্দের প্রথমে, প্রথমে মানে প্রথমে জফলার সাথে কি থাকে উকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, ওকার থাকলে সে কি সে ফলার উচ্চারণ, সেই জফলার উচ্চারণ না। যেমন কি এই দেখো দ্যুতি, ডাইরেক্ট দ্যুতি বলেছে, জ্যোতি, জফলা আছে না কিন্তু উচ্চারণ হচ্ছে না, কি হবে জ্যোতি হবে। এবং সর্বশেষ রুলস দেখো জফলার উচ্চারণের নিয়মের, হয়ের পর যদি জফলা থাকলে সেই জফলা কি হবে জজ উচ্চারিত হয়। যেমন কি সহ্য, সহ্য, এই যে জজ, সহ্য, সহ্য, জজ, হ্যাঁ এই সহ্য, গ্রাহ্য, আমি কিন্তু তোমাকে গ্রাহ্য করবো না প্রিয়তমা, তুমি বেশি অতিরিক্ত করতেছো, যে এরকম বলো না মাঝে মধ্যে, প্রিয়তমা বা প্রিয়তমাকে নাকি প্রিয়তমকে, ঠিক আছে? Hope so clear. এখন দেখো ম ফলার উচ্চারণের নিয়ম। হ্যাঁ, ম ফলার উচ্চারণের নিয়ম কিরকম ভাইয়া, একটু খেয়াল করো ভাইয়া, যে পদের প্রথমে যদি ম ফলা থাকলে সে বর্ণের উচ্চারণ কিছুটা যোগ পড়ে, যোগ পড়ে, যেমন সামান্য কি হবে নাসিক্য স্বর হয়, যেমন কি শ্মশান। নাসিক্য মানে মনে করবা যে নাসিক্য মানে কি চন্দ্রবিন্দু হবে, নাসিক্য মানে কি চন্দ্রবিন্দু হবে, যেমন কি শ্মশান, শ্মশান, স্মরণ, স্মরণ, হ্যাঁ এই দেখো স্মরণ, স্মরণ, হ্যাঁ এই যে স্মরণ করে আমরা বলছি না তুমি আমাকে স্মরণে রেখো, ঠিক আছে। কখনো কখনো, কখনো কখনো কি ম অনুচ্চারিত থাকতে পারে, যেমন কি স্মৃতি, স্মৃতি, এই দেখো ম কোথায় কোথায় উচ্চারিত অনুচ্চারিত খেয়াল রাখিও, স্মৃতি, হ্যাঁ ঠিক আছে। এখন দেখো 2 নাম্বার, পদের মধ্যে বা শেষে যদি ম ফলা যুক্ত হলে, পদের মধ্যে বা শেষে ম ফলা যুক্ত হলে উচ্চারণের সেবনে কি হয়, উচ্চারণ সেবনেও দিতে হয়, যেমন সামান্য নাসিক্য স্বরে, সামান্য কি হবে নাসিক্য স্বর হয়, যেমন কি আত্মীয়, হ্যাঁ পদ্ম, এই যে পদ্ম, পদ্ম, পদ, পদ, হ্যাঁ এই পদ্ম, এটা পদ্ম, ঠিক আছে, এটা পদ্ম, হ্যাঁ। এখন দেখো বিস্ময়, বিস্ময়, তারপরে কি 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 বস্ম স্তূপ আমরা বললাম, এটা কি বর্ষ, হ্যাঁ বর্ষ স্তূপ, হ্যাঁ। ভম, ভম মানে কি, ভম মানে কি বর্ষ, রশ্মি, হ্যাঁ দেখো না রশ্মি, হ্যাঁ এই যে রোষ, রোষ, রশ্মি, এটা কি রশ্মি, তার মানে কি পদের শেষে যদি মফলা যুক্ত হলে উচ্চারণ শেষ কি সেবনের দিতে হয়, সেবনে কি হয় দিতে হয়, যেমন কি সামান্য নাসিক্য স্বর হয়, ঠিক আছে। 3 নম্বর উৎস দেখো গ ও ট মূর্ধন্য দন্তন্য ল বর্ণের সঙ্গে মফলা যুক্ত হলে সে ময়ের উচ্চারণ বজায় থাকে, যেমন কি স্বরলুপ্ত হয়, যেমন কি বাগ্মী, মৃন্ময়, জন্ম, গুল্ম, ঠিক আছে। হোপসে এগুলা ক্লিয়ার। পরবর্তীতে আর নাই। দেখো এটাই হচ্ছে আজকে আমাদের যে উচ্চারণের যে কি ছিল, আমাদের উচ্চারণের যে আমাদের নিয়মগুলো ছিল, এই ক্লাসটা যারা যারা করেছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, হোপসো তাদের উচ্চারণ নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। এবং তোমাদের এই এইচএসসির পর ভাইয়া একটা বড় মিশন আছে না, কি আছে এইচএসসির পর একটা বড় মিশন আছে অ্যাডমিশন নামক, হ্যাঁ এই অ্যাডমিশন জার্নিতে এটা কিন্তু অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। তো যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। পরবর্তী ক্লাসে দেখা হবে, টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।